বিভীষিকাময় দিন হবে কিয়ামত, যেদিন কারোরই কোনো হুঁশ থাকবে না। প্রত্যেকে ইয়ানফসি ইয়ানফসি করতে থাকবে। এমনকি এই দিন বাবা মা, সন্তান সন্ততিও কেউ কাউকে চিনবে না। তবে পবিত্র কুরআনে এমন দুটি সূরা আছে যা ঠিক সেদিনে তিলাওয়াতকারীদের জন্য সুপারিশ করবে। আরও জানাচ্ছেন শারমিন নিশু।
কিয়ামত দিবসের বিভীষিকা বর্ণনায় পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, সেদিন মানুষ পালিয়ে যাবে তার ভাই থেকে, তার মা এবং তার বাবা থেকে, তার স্ত্রী ও তার সন্তান সন্ততি থেকে। সেদিন তাদের প্রত্যেকেই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। সেদিন কিছু কিছু চেহারা উজ্জ্বল হবে, সহাস্য ও প্রফুল্ল, আর কিছু কিছু চেহারার উপর সেদিন থাকবে মলিনতা। বিভীষিকাময় সেদিনে বান্দার আমলই নির্ধারণ করবে তার চিরস্থায়ী ঠিকানা কোথায় হবে, জান্নাত নাকি জাহান্নাম। তাই পরকালে সফল হতে আল্লাহর হুকুম যেমন মেনে চলা জরুরি, তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ও দেখানো পথ অনুসরণ করাও জরুরি। কিয়ামতের দিন উম্মতের উপকারে আসবে এমন আমলের কথাও বলে দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর মধ্যে বিশেষ একটি আমল হল সূরা বাকারা ও সূরা আল ইমরান তিলাওয়াত করা, কেননা এই দুই সূরা কিয়ামতের দিন তিলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কোরআন তিলাওয়াত করবে, কেননা কিয়ামতের দিন তা তিলাওয়াতকারীদের জন্য সুপারিশকারী রূপে উপস্থিত হবে এবং এ দুটি সূরা কিয়ামতের দিনে এমনভাবে উপস্থিত হবে যেন দুটি গায়ায়া বা মেঘখণ্ড কিংবা দুটি ডানা বিস্তারকারী পাখির ঝাঁক, যারা তাদের তিলাওয়াতকারীদের পক্ষে সাহায্যকারী হবে। Sharmin Nishu, Bijoy T V news desk.